তুমি কল্পতরু, শুনেছি তোমার শ্রেষ্ঠ ভক্ত হনুমান। আমি গিয়েছিলাম, একটা কথা জিজ্ঞাসা করলাম, কোন সাধন বলে রাম সীতাকে হৃদয় মন্দিরে ধরে রেখেছ? তুমি একটু বলো না, আমি যদি তোমার মতো চেষ্টা করে যদি আমি ধরে রাখতে পারি একটু দেখব। মুখে কিচ্ছু বললো না, লিঙ্গটা বাহির করে আমাকে দেখে মুখ ঘুরিয়ে দাও। আমি বললাম, বিভীষণ তুমি বুঝতে পারোনি তো, যদি পারো আর একবার যেও। বিভীষণ মনে মনে চিন্তা করছে কি ব্যাপার, এতদূর কথা রামচন্দ্রকে বলার পরেও রামচন্দ্র বলছে, বিভীষণ তুমি বুঝতে পারোনি, যদি পারো আর একবার নাকি আর একবার যেও। কি রকম হলো? মনে মনে চিন্তা করি, সেদিন হলো গত, এক মুখে সেই কথা বলবো আমি কত। তারে তিন দিন পরে পুনরায় বিভীষণ এলো, হনুমানের সামনে গিয়ে দাঁড়াইয়া বলল, সাধন ভজন এই জিনিসটা পুরোপুরি কিন্তু যোগ মার্গের ব্যাপার। গুরু আশ্রয় না করলে সে তথ্যকে পাওয়া যাবে না। হনুমান সাধন সিদ্ধ ব্যক্তি, সাধনায় সিদ্ধি লাভ করেছে। শুধু তাই নয়, মাতৃগর্ভে যখন হনুমান ছিল অষ্ট সিদ্ধি লাভ করে জন্মিয়েছে। অষ্ট সিদ্ধি কি? অনিমা, লঘিমা, প্রাকাম্য, প্রাপ্তি, ঈশিত্ব, বশিত্ব, কাম। এত শক্তি অর্জন করে হনুমান, ঠিক আছে, সেই হনুমানের কাছে আবার যাব। বিভীষণ আবার এসে হনুমানের সামনে দাঁড়িয়ে আবার বলছি, হনুমান সেদিন তো এই অবস্থা করেছো, আবার তোমার কাছে আসতে বাধ্য হলাম, তুমি বলো না যুগল মূর্তি কোন সাধনায় তুমি ধরে রেখেছো? সেদিন হনুমান কিছু বলল না, সঙ্গে সঙ্গে বিভীষণের সামনে দাঁড়িয়ে জিহ্বাটা বাহির করে দেখে মুখ ঘুরিয়ে দিল। বিভীষণ মনে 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 কি ব্যাপার, এই তো আমি ভেবে পেলাম। বিভীষণ পুনঃ ফিরে গেল।
আমি বললাম, বিভীষণ কি জন্য বিবরণ কেন আমায় দেখা দিলে? বলো বলো, আমায় খুলে বলবো, তুমি গোপন করো না। বলো রাম, তুমি তো ভগবান, আমি কোনো কিছু তথ্য খুঁজে পেলাম না। প্রথম দিন লিঙ্গটা দেখা, পরের দিন আবার গেলাম, জিহ্বাটা বাহির করে আমাকে দেখালো, আমি কিছু বুঝতেই পারলাম না। এই বলা মাত্র রামের চোখ দিয়ে দু ফোঁটা জল গড়ে দূর হতে বিভীষণ নয়ন বাড়ি ঝরে পড়ে রাজীব। মনে মনে বিভীষণ চিন্তা করে নিল, সাধন ভজনে গোপনে তত্ত্ব আমার কিছুই জানা না হলো। আমাদের দেহের মধ্যে আছে সাড়ে তিন লক্ষ নারী। কে জানে? হনুমান জানে। ইড়া, পিঙ্গলা, সুষমনা, হস্তিজিহ্বা, অলম্বুষা, পুষা, বিম্বদরী, যশস্বিনী, পয়স্বিনী, বিমলা নারী, সৌদামিনী নারী। এর মধ্যে একটা নারী আছে চিত্রানী নারী, তার মধ্যে একটা নারী আছে ব্রহ্ম নারী। এই ব্রহ্মনারীটা শিরসি দেশকে ভেদ করে গুহ্যমুখ পর্যন্তের পরিসীমা। এই নারীর মুখমণ্ডল হচ্ছে কলিকের ফুলের আকার, ফুলের আকার। এইখানেই যারা উপাসনা করে, ব্রহ্মের উপাসনা করে থাকে বলে ওই নারীর মুখমণ্ডলের নাম হচ্ছে ব্রহ্মদ্বার। আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না, একটা কথা আপনাদের জানিয়ে যায়, এ তদ অঞ্চলে আপনাদের আমি অনেক এসেছি, তবে পার্টিকুলার এখানে বহুদিন আগে একবার এসেছিলাম, যে কোনো কারণবশত আমি একটু রামায়ণ গান করে আপনাদের এখান থেকে, তাই তো নাকি যিনার সঙ্গে গান হবে ব্যতিক্রম কিনার হওয়ায় আমি আবার একটু কীর্তনিয়া মানুষ, কীর্তন করি, রামরসায়ন করি, কবি গান করি, আমি এক ধরে থাকি না। তা রামরসায়ন গান করে আমি এখান থেকে গিয়েছিলাম। রামায়ণ সঠিক তথ্য না জানলে এর মর্মভেদ করা যায় না। আপনারা চেনেন কিনা জানি না, আপনাদের সম্মুখে আমার মাননীয় ব্যক্তি অসীম চট্টরাজ, উনি সাধনযোগ্য পুরুষ এবং সত্যিকারের ওনার দ্বারায় অনেকজন অনেক উপকৃত হয়েছে। ভজন পূজন সাধনের পর অনুসরণ করে গুরুর লক্ষ্য রেখে জীবনটাকে আমাদের সম্মুখে বর্তমান। বাবা গো, মানুষ চেনা বড় দায়, তবে সঙ্গ না করলে চেনা যায় না।
হরে কৃষ্ণ।
এইবার আমার কথার শেষ হয়নি। তাহলে বিভীষণ এখানে মহাজন বললেন, একটা জানা পীড়িত আর একটা অজানা পীড়িত। আজকালকার ছেলে মেয়েরা পীড়িত করছে খুব। আপনাদের দেশের কথা বলছি না, আমি তো দেশের লোক না, আপনাদের দেশের ব্যাপার আমার জানা নাই। তবে আমাদের দেশে একটা করে মোবাইল পাচ্ছে আর পিরিত চালাচ্ছে।
হরিবল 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 হরিবল।
এ পিরিতের কোনো দাম নেই। পিরিত যদি করতে হয় অজানা পীড়িত করতে হবে, জানা পীড়িত তো সবাই জানে। এই পীড়িতের দাম কি? অজানা পীড়িত। তাহলে হনুমানের কাছ থেকে বিভীষণ এসে আমার কাছে দাঁড়িয়ে বলল, হে প্রভুপাদ, তোমার কাছে আর আমি কি বলবো, আমার আর বলার কিছু নেই। হনুমান যে ভাবটা দেখালো আমি কিছুই বুঝতে পারলাম না। প্রথম দিন দেখালো লিঙ্গ, পরের দিন দেখালো জিহ্বা। রামচন্দ্র সেদিন বিভীষণকে বলেছিল, বিভীষণ একটা কথা তোমাকে বলি, এই জগতের মাঝখানে তুমি শোনো আর সবাইকে শুনিয়ে দিও। লিঙ্গ হচ্ছে দুটো, লিঙ্গ দুটো, একটা অধলিঙ্গ, একটা ঊর্ধ্বলিঙ্গ। প্রথমে যখন হনুমান তোমাকে দেখিয়েছিল ওটা অধলিঙ্গ। এই অধলিঙ্গ স্থান নাভি নিম্ন দেশে, আর ঊর্ধ্বলিঙ্গ এখানে মহাজন বললেন, শনিত হয় হরিনাম শুক্র মন্ত্র বীজ, গুরু জিহ্বা হন লিঙ্গ যোনি কর্ণ।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
এই যোনি দ্বারা লিঙ্গের দ্বারা যে রমণ করতে পারে, এই রমণের দরকার নাই। হনুমান প্রকারান্তে জানিয়েছে বিভীষণ, অধলিঙ্গকে দমন করে ঊর্ধ্বলিঙ্গ জিহ্বাকে উপরতলায় পরশ করে হরে কৃষ্ণ নামের বুলি যদি কেউ বলতে পারে, বিভীষণ যদি পারো সাধন সিদ্ধ দেহ ধারণ করে প্রভু শ্রীরামচন্দ্রের ভজনা পূজন করার চেষ্টা করো। রাম যে হচ্ছে আমাদের রমণের মূল মালিক।
হরি বল হরি বল।
হ্যাঁ, রাম রমণের কর্তা, যার জন্য তো রাবণ ওরে কেউ জানে না, জানে জগৎ। ওরে রসতত্ত্ব প্রেম তত্ত্ব সবার জানা না। আপনারা জানেন তারকা নামক একটা রাক্ষস। আচ্ছা, রাক্ষসীর কি কাজ? গ্রাস। এ যাবৎকাল পর্যন্ত প্রতীয়মান জগতে যারা রাক্ষস নিয়ে জগৎ সংসার করে, তারা শুধু গ্রাস করিয়ে যায়, তাই না? চৈতন্য চরিতামৃত বললেন যে না, এটা ঠিক নয়, ব্যভিচারী নারী না হবে কান্ডারি। কোন নারী যদি ব্যভিচারী হয়, ওই নারীর সঙ্গ করার চেষ্টা করো না। ব্যভিচারী নারী না হবে কান্ডারি, নায়িকা বাছিয়া হবে। ব্যভিচারী নারী পরশ করিলে পুরুষের ধর্ম যাবে। তাহলে জেনে রাখতে হবে, নারী নারী সবাই বলে, সে নারী কই? সাগরের অতল তলে। ঝিনুকে মতি মিলে সবাই জানে, কিন্তু যত ঝিনুক থাকে সব ঝিনুকে কি মতি পাওয়া যায়? জগতে যত নারী দেখা যায় সব নারীর মধ্যে কি নারী পাওয়া যায়? স্নেহময়ী মা, প্রেমময়ী মা, পিশাচিনী মা, রাক্ষসিনী মা, চরিত্রহীনা মা, আবার স্তন্যপায়ী বক্ষের থেকে সন্তান কখনো নামাতে চায় না। মমতাময়ী মা, মায়ের মধ্যে কত তপ, তাই না?
হরি বল হরি বল।
হ্যাঁ, তাহলে তাহলে আসলে আপনারা বিচারক বিচার করে দেখুন, অতল তারে ঝিনুক পাওয়া যায় বটে, কিন্তু সব ঝিনুকে মতি পাওয়া যায় না। তাহলে মতি পাইতে যার মতি আছে সে মতি পায়। অতল দেশটাকে ত্যাগ করে তাকে কি করতে হবে? কুলে আসতে হবে। কোন নারী যদি গোবিন্দ কুল পেতে চায়, রামের কুল যদি পেতে চায়, ওই অনর্থের সংসারকে ত্যাগ করে ওই রামের কুলে এসে দাঁড়াতে হবে। গোবিন্দ কুলে এসে তা ঝিনুকটা অতল দেশ ত্যাগ করে এলো সাগর কুলে, আশ্রয় করিল সেজন মতি পাবো বলে। আপনারা দেখুন, অনেক অনেক তিথি আছে, তার মধ্যে একটা তিথি সাথী নক্ষত্র তিথি। সাথী নক্ষত্র তিথি বলে একটা তিথি আছে। ওই তিথিটা কিন্তু সব মাসে মেলে না বাবা। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন মিলবে না। চক্রাকারে ঘুরতে ফিরতে যদি কার্তিক মাস আসে, কার্তিক মাসে সাথী নক্ষত্র তিথি দেখা দেয়, আর সেই তিথিতে একটা মেঘ জমায়েত হয়। মেঘ কিন্তু চার প্রকার। বড় গোপন তথ্য আপনাদেরকে বলছি, কথা বেশি বলাটা ঠিক নয়। চার প্রকার মেঘ: আবর্ত, সংবর্ত, পুষ্কর আর দ্রোণ। সাথী নক্ষত্র তিথি, ওই তিথিতে আপনাদের জানাইয়ে যাই সেই কথাটা। সাথী নক্ষত্রের তিথিতে যদি পুষ্করে মেঘ জন্মে, ওই ঝিনুকের মনের আশা অবশ্যই পূরণ হবে। আচ্ছা, আশা পূরণ হবে বলে ঝিনুক কুলে এলো ভাই। আচ্ছা, কুলে এলে কি মতি পাবে বলা যাবে না। ঝিনুকের আছে দুটো পাট, জানে।
আপনারা একটুখানি আপনাদের দিয়ে যাই ইশারা, তুলে এসে ওই ঝিনুকটা দুপাটে খুলে দেবে।
হরি বল হরি বল হরি
ওরে দুপাটের যেমন ঝিনুক আছে, দুপাটারও গীতায় আছে, জানে জগতে জোর। ওরে দুটো পাতার গীতা পাঠ করে গো এদিকে পুষ্কর জমায়েত যদি হয়, মনের কথা আপনাদের প্রকাশ হয়ে যায়। ওই পুষ্কর মেঘে এক বিন্দু বাড়ি যদি বাঁশের মাথায় পড়বে, সঙ্গে সঙ্গে বংশলোচন অমনি তৈরি হবে। বাঁশের মাথায় পড়লে পরে বংশলোচন হবে। ওই মেঘের এক বিন্দু বাড়ি যদি হাতির মাথায় পড়বে, হাতির মাথায় পড়লে পরে গজপতি হার হয়। ওরে হাতির মাথায় বিন্দু পড়লে গজপতি হার হবে। কত বড় ভাগ্যবান এই না ভবার নবে। ওই মেঘের এক বিন্দু বাড়ি যদি সাপের মাথায় পড়বে, এক মানিক সাত রাজার ধন অমনি প্রাপ্তি হবে। হাইরা এক বিন্দু বাড়ি যদি হরিণের মাথায় পড়বে, মৃগমদ কস্তরী অমনি তৈরি হবে। যে বনে হরিণটা চড়িয়া বেড়ায়, তার সুগন্ধ বনে বনে ছড়াইয়া যায়। ওরে যার অঙ্গে সুগন্ধ আছে বিচার করো মনে, ভগবানের পাশে পাশে থাকে রাতে আর দিনে। স্বয়ং প্রভু ভগবান যিনি রামচন্দ্র হয়, তিনি ছাড়া এ জগতে বিন্দু মাত্র আর থাকে নাই। তেমন শক্তি যেই ভক্তের অন্তরেতে এলো, ভক্ত আমার মাতা পিতা মহাজন বলিল, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত জনের নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। তিন অন্তে ভক্ত যদি এক মুষ্টি দেবে তবেই তো ভগবানের ভাগ্যে সেদিন হবে। এমন শক্তি কারোর যদি ভাগ্যে হয়ে যায়, তার জনমে ধন্য, করমে ধন্য। আর হে রে তুমি সে তো আন জলে জানে না।
এই কাকাবাবুর রাম ভূমিকায় সন্তুষ্ট হয়ে অক্ষয় মেটে দশ টাকা পুরস্কার করলেন।
হরি বল, হরি বল, হরি বল। তাহলে এবার এই জগতের মাঝখানে আমরা সবাই মানব কুলে জন্ম পেয়েছি বটে, কিন্তু মানবের কর্ম করার মহাজন বললেন মানব অপেক্ষা পশু অনেক ভালো। আপনারা সবাই জানেন মানবের ধর্ম নাই, কিন্তু পশু পশু খাদ্য খাদ্যের বিচার বিবেচনা করে খাবার খায়, মানব সে বিচার করে না, সে চিন্তা করে না। তাহলে আমি কি রাম? আমি সকলের কল্যাণ কামনা করি বটে, কিন্তু আমাকে পাবার কামনা কয়জন? বাড়িতে অনেকে কুকুর পোষে, মধ্যাহ্ন সেবার পরে এক মুষ্টি উচ্ছিষ্ট অন্ন নিয়ে কুকুরটাকে তু করে ডেকে যখন দেয়, উঠে এসে কুকুরটা লেজটা নড়ায় আর উচ্ছিষ্ট খাবারটা খায়। আমি একদিন হনুমানকে বলেছিলাম, হনুমান, কেউ যদি কুকুর জ্ঞানেও উচ্ছিষ্ট এক মুষ্টি অন্ন নিয়ে আমাকে ডাকতো, তাও তো গিয়ে ছুটে গিয়ে আমি তার অন্ন কটা খেতে পারি।
এই নরনারীর দল দেহের ময়লা পরিষ্কার করার জন্য হামাম, রিক্সোনা, জয়, লাইফ বয়, কত সাবান কিনে, গ্লিসারিন সাবান কিনে দেহের ময়লা। হনুমান দেহের মধ্যে একজন আছে, তার নাম দেহি। তার নাম দেহি। বলতে পারো হনুমান, দেহের ময়লা লাইফ বয় সাবানে চলে যায়, দেহির দেহে ময়লা পড়ে, সে ময়লা কোন সাবানে যায়? বাবা গো, এ কথাগুলো কাকে বলবো, কাকে শোনাবো? আমি একদিন পথ দিয়ে যাচ্ছিলাম, মুনি ঋষিগণ আমাকে বললে, হে রাম, তারকা রাক্ষসীর অত্যাচারে আমাদের সাধন ভজন হয় না। সত্যিকারের তাই, যে পথে সাধন ভজন সেই পথেই তো রক্ত বরিশন।
বল হরি বল হরি বল হরি বল।
আমি করব যে পথে সাধন ভজন সেই পথে রক্ত। এই প্রতিমান বাধা নিষেধ আছে। কয়েকদিনের জন্য সেই অবস্থা যদি কারোর হয়, সন্ধ্যা প্রদীপ দেওয়া নিষেধ, গুরু সেবা দেওয়া নিষেধ, গুরুর পদ সেবা করা নিষেধ।
হরি বল হরি বল হরি বল।
আমার মতে কি বলে জানেন? হ্যাঁ, জীবের নিষিদ্ধ যাহা সাধকের ভোগ, এক বিন্দু পান করিলে যাবে ভব।
হরি বল হরি বল হরি বল।
তাহলে বড় কঠিন কথা, কঠিন তত্ত্বের কথা। আমি যার জন্য বলেছিলাম যে সত্যই।